গবেষণায় দেখা গিয়েছে প্রায় প্রতি 4 জন পুরুষের একজন বিভিন্ন ধরনের যৌন সমস্যা নিয়ে ভোগেন। এর মাঝে সবচেয়ে বেশি যে সমস্যা সেটা হচ্ছে ইরেকটাইল ডিসফাংশন বা লিঙ্গ উত্থানজনিত সমস্যা, প্রিম্যাচুর ইজাকুলেশন বা দ্রুত বীর্যপাত। মূলত এই সমস্যাগুলো হয়ে থাকে আমাদের বিভিন্ন ধরনের বাজে অভ্যাস অথবা আমাদের খাদ্য অভ্যাস, আমাদের দৈনন্দিন জীবনযাপনের মান এবং নানাবিধ রোগের কারণে হতে পারে। আধুনিক বিশ্বে ইরেকটাইল ডিসফাংশন এবং প্রিম্যাচুর ইজাকুলেশনের অনেক ধরনের চিকিৎসা রয়েছে। তার মাঝে সবচেয়ে কার্যকরী এবং স্থায়ী চিকিৎসা হচ্ছে শকওয়েভ থেরাপি। আমরা শকওয়েভ থেরাপিটা আমাদের যৌনাঙ্গের পেশিগুলোতে দিয়ে থাকি। মূলত আমাদের যৌনাঙ্গের যে রক্তনালীগুলো সংকুচিত বা নষ্ট হয়ে গিয়েছে সেই রক্তনালীগুলোকে আবার পুনর্জীবিত করা হয় এবং আমাদের স্নায়বিক দুর্বলতার জন্য আমাদের যেই নার্ভ ড্যামেজ হয় সেটাকেও পুনর্জীবিত করা হয়। শকওয়েভ থেরাপি যাদের দীর্ঘমেয়াদী রোগ যেমন ডায়াবেটিস, ব্লাড প্রেশার, হার্টের সমস্যা আছে তারাও নিতে পারবেন। এটা আপনার প্রায় 18 বছর থেকে শুরু করে যে কোনো বয়সের মানুষই এই চিকিৎসাটা নিতে পারেন। এই চিকিৎসা নেওয়ার ফলে আমাদের যৌনাঙ্গের যে শিথিলতা, আমাদের স্নায়বিক যে দুর্বলতা সেটা আবার পুনর্জীবিত হয় এবং একজন পুরুষ শকওয়েভ থেরাপি নেওয়ার পরে উনি আবার আগের কনফিডেন্স বা আত্মবিশ্বাস ফিরে পান। এছাড়াও শকওয়েভের পাশাপাশি আমাদের আরও কিছু চিকিৎসা রয়েছে, যেমন আকুপাংচার, যেটা আমাদের ব্রেন থেকে আমাদের পেরিফেরিতে যেই নার্ভ সাপ্লাই আছে সেটাকে পুনর্জীবিত করে। পাশাপাশি অনেক সময় নানাবিধ ডিপ্রেশন বা অনেক দুশ্চিন্তার কারণে আমাদের যৌন জীবন ব্যাহত হয়, সেটার জন্য আমরা RTMS চিকিৎসাটা দিয়ে থাকি। অনেক সময় আমরা এই যৌন সমস্যাগুলো নিয়ে খুব খোলামেলা আলোচনা করি না বা নিজের লজ্জার কারণে আমরা অনেক সময় ডাক্তারের কাছে যেতে চাই না। তাই আপনারা নির্দ্বিধায় সংকোচ বোধ ফেলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের এই আধুনিক চিকিৎসার মাধ্যমে আমরা আপনার যৌন জীবনটাকে ফিরিয়ে দিতে পারব। ধন্যবাদ সবাইকে।